Taniya World Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। Welcome Taniya World Vlogs. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। হেলথ বিউটি টিপস পেতে সব সময় তানিয়া ওয়ার্ল্ড ব্লগস তোমরা দেখতে থাকো। সকাল থেকে সারাদিন তোমরা কিভাবে কাটাবে এর আগে আমি বলেছি, আজও আবার তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি উষ্ণ গরম জলে ভিনেগার দিয়ে খেয়েছি, তোমরা লেবু জলও খেতে পারো, বা যদি মনে হয় না ভিনেগার লেবু তোমরা কোনোটাই খেতে পারছো না, শুধু গরম জল খেলেও হবে। সকালটা শুরু হোক সুন্দরভাবে, সারাটা দিন সুন্দরভাবে চলবে। তারপরে তোমরা এক্সারসাইজ, যোগা, প্রাণায়াম, হাঁটা, যা কিছু অ্যাক্টিভিটিস করো, তার আগে কিছু ড্রাই ফ্রুটস, গ্রিন টি বা ব্ল্যাক কফি উইদাউট সুগার, চিনি ছাড়া খাবে। সাথে কিছু বিস্কিট, ডাইজেস্টেড বিস্কিট নিতে পারো, সুগার ফ্রি বিস্কিট। তারপরে তোমরা এক্সারসাইজ যার যেটা ইচ্ছে করতে পারো, বাড়িতেই হোক বা জিমে গিয়ে হোক। তারপরে তোমরা কিছু একটা সাপ্লিমেন্ট, প্রোটিনযুক্ত খাবার সেটা খেয়ে নেবে। আর সকালে ব্রেকফাস্ট কখনোই কিন্তু মিস করবে না। সকালে ব্রেকফাস্টে তোমরা কি কি নেবে? সকালে ব্রেকফাস্টে ওটসের স্মুদি নিতে পারো, বা ওটসের মধ্যে বিভিন্ন রকম ফল, ড্রাই ফ্রুটস বা এমনি ফলগুলো দিয়ে সুন্দর একটা ব্রেকফাস্ট করে নিতে পারো। আবার তোমরা ব্রাউন ব্রেডের সঙ্গে পিনাট বাটার এবং সাথে কিছু ড্রাই ফ্রুটস সেটা নিতে পারো।
আর দুটো ডিম অবশ্যই কুসুম ছাড়া। ওটসের মধ্যে দই দিয়েও খেতে পারো, টক দই আমাদের শরীরের জন্য খুবই ভালো। আবার রুটি সবজি নিতে পারো। সবজির মধ্যে সয়াবিনের সবজি হতে পারে, পনিরের সবজি হতে পারে, বিভিন্ন মিক্স সবজি হতে পারে। মাঝারি সাইজে দুটো রুটি নিতে পারো। আর যারা একটু হেভি ওয়েটের আছো তারা অনেকটা পরিমাণে
সবজি এবং একটা রুটি
সাথে দুটো কুসুম ছাড়া ডিম।
খেতে পারো আমার কথা হলো, না খেয়ে কখনো কিন্তু ডায়েটস হয় না। ডায়েটস হলো পুষ্টিযুক্ত সারাদিনের কিছু মিল হিসেব করে খেতে হবে। আর দেখো, সবসময় যে সারাদিনে এতটা হিসেব করা যাবে না। মোট কথা হলো বাড়ির কিছু খাবার, ঘরে তৈরি খাবার খেতে হবে। আর খাবারের পরিমাণটা অবশ্যই কার্বোহাইড্রেটটা কম নেব, আমরা শাকসবজি এগুলো বেশি খাবো, ডাল খাবো, আর সাথে টক দই রাখতে হবে। আর মাছ মাংস তোমরা প্রোটিন যতটুকুনি নেবে, যে যেরকম 100 গ্রাম 150 গ্রাম একটু মিনিমাম, যারা হেভি ডায়েট করো, হেভি জিম করছো তাদের প্রোটিনের পরিমাণটা বেশি দরকার, যারা বাড়িতে করছো তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় পুষ্টিযুক্ত একটা থালি হলে হবে। আমি মাঝে মাঝে সেই থালিগুলো তোমাদের সাথে শেয়ার করি, দেখে নিতে পারো। আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে, তোমরা ফলো করো, তাহলেই পেয়ে যাবে।
হয়ে গেছে আমাদের ব্রেকফাস্টের একটি থালি। সকাল সকাল এরকম একটা ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু করো। দিনে তিনটে মিল আমাদের অবশ্যই দরকার, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। তো প্রথম ব্রেকফাস্টটা এরকম হবে, চেঞ্জ করে করে তোমরা ব্রেকফাস্ট করতে পারো। ছোলার সবজি, ডিম, স্যালাড, রুটি বা ডাল, স্যালাড, রুটি এটাও করতে পারো। ওটসের মধ্যে বিভিন্ন ফল দিয়ে এই রেসিপিটাও বলেছি, এটাও তোমরা করতে পারো। এছাড়া ডিমের কুসুম ছাড়া সাদা অংশ, সাথে সয়াবিন, বিভিন্ন সবজিগুলো হালকা শ্যাডো ফ্রাই, ব্রাউন ব্রেড, ডালিয়াও খেতে পারো, ওটসের স্মুদি। যাই হোক, এগুলো তোমরা ফলো করতে থাকো। কেমন লাগলো ব্রেকফাস্ট রেসিপিগুলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। এরকম হেলথ বিউটি টিপস পেতে Taniya World Vlogs, তানিয়ার পেজকে তোমরা সাপোর্ট করেছো, আরও করতে থাকো। তোমাদের সাপোর্ট এবং তোমাদের ফিডব্যাক পেলে আমি আরও নতুন নতুন ভিডিও বেশি উৎসাহ সহকারে বানাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।